সম্মানিত ক্রেতা, আসসালামু আলাইকুম। সাফিন গার্মেন্টসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি পরম করুণাময় আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি নতুন অফার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তার আগে আমি আমার প্রতিষ্ঠানে আসার লোকেশনটা বলে দিই। সাহেব বাজার জিরো পয়েন্ট, সাহেব বাজার জিরো পয়েন্ট ন্যাশনাল ব্যাংকের পাশ দিয়ে যেই গলিটি আরডি মার্কেটের খাঁচা মার্কেটের দিকে আসলো, সেই গলি দিয়ে একেবারে শেষ প্রান্তে এসে গ্যারেজ এবং মানে সাইকেল এবং মোটরসাইকেলের গ্যারেজ রয়েছে, তার পাশ দিয়ে যে সিঁড়িটি দোতলায় উঠে আসলো, সেই দোতলায় সিঁড়ি দিয়ে উঠে এসে দুই তিনটা দোকানের পরেই সাফিন গার্মেন্টস 471 নম্বর দোকান। আজকে যে প্রোডাক্টটা আপনাদেরকে আমি দেখাবো, এটা হচ্ছে 100% এক্সপোর্টের একটি রলি বায়ারের একটি প্রোডাক্ট। দেখেন সম্মানিত ক্রেতা, এটা অনেক ভালো লাগবে আপনাদের। তবে এই প্রোডাক্টগুলো 100% এক্সপোর্ট। এখানে দেখেন এমব্রয়ডারি করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে। 100% এক্সপোর্ট ফেব্রিক্স এবং স্টক লটের প্রোডাক্ট। এই এমব্রয়ডারি করার জন্য এই প্রোডাক্টটার দাম আমরা রাখছি 50 টাকা করে পার পিস, 50 টাকা। দুই পিস নিতে হবে, দুই পিস পড়বে 100 টাকা। এই অফারটা আপনাদের জন্য চালু হবে আগামী সোমবার থেকে এবং আমাদের প্রতিষ্ঠান খোলা থাকবে সকাল 11টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। সোম, মঙ্গল এবং বুধ এই 3 দিন আপনারা এই অফারটা পেয়ে যাবেন, দুই পিস 100 টাকা। এই যে সম্মানিত ক্রেতা দেখেন, এই যে সামনে এমব্রয়ডারি করা আছে, দেখেন এটা একটা এম সাইজের প্রোডাক্ট। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। বিভিন্ন কালার রয়েছে, অনেক কালার, কালারের কোনো অভাব নাই। আমি একটা একটা করে আপনাদেরকে কালার দেখাচ্ছি। দেখেন সম্মানিত ক্রেতা, কালারগুলো দেখেন। আপনারা অনেক স্টুডেন্ট আমাকে বলেছেন যে বাসায় পড়ার জন্য একটু কম প্রাইসের মধ্যে একটু সমস্যাযুক্ত জিনিস হলেও কোনো সমস্যা নেই, এজন্য আপনাদের সামনে এই প্রোডাক্টগুলো নিয়ে হাজির হয়েছি। আশা করি এগুলো গরমের মধ্যে পরে অনেক কমফোর্টেবল, আরামদায়ক। আপনারা আসবেন, দেখবেন, আপনাদের পছন্দ হলে যাদের প্রয়োজন তারা আপনারা নিতে পারবেন। আপনারা সাফিন গার্মেন্টস এর সাথে থাকবেন। সাফিন গার্মেন্টস বিভিন্ন ধরনের অফার নিয়ে আপনাদের সামনে হাজির হবে। আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সাফিন গার্মেন্টস চ্যানেলের সাথে থাকবেন। সব আগে অফার পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আশা করি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আমরা উপহার দিতে পারবো।
সম্মানিত ক্রেতা, দেখেন এটা একটা সুন্দর একটা কালার। এটা সাইজ হবে এম, এল, এক্সেল, বিভিন্ন মিক্সড সাইজের প্রোডাক্ট। আপনারা দেখেন এখানে বিভিন্ন কালার, এখানে দেখেন আমি কালার দেখাই দিচ্ছি, কালারের কোনো অভাব নাই। এতগুলা কালার আসলে ভিডিওতে দেখানো পসিবল না। এটা একটা ড্রপ শোল্ডারের প্রোডাক্ট, দুই সাইডে প্রিন্ট, সামনে পিছনে প্রিন্ট। এইরকম অসংখ্য প্রিন্ট, অসংখ্য কালারের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আপনারা আসবেন, দেখবেন, প্রোডাক্ট ভালো লাগলে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। আশা করি প্রোডাক্টগুলো আপনাদের অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। সাফিন গার্মেন্টসের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।